নমস্কার বন্ধুরা, আজকে আরেকটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আজকে আমরা উপস্থিত হয়েছি ভারতের আসাম রাজ্যের গুয়াহাটি শহরের পশ্চিমাংশে নীলাচল পর্বতে দেবী কামাখ্যার মন্দির। আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের মধ্যে কতগুলি ছাগ ঘোরাঘুরি করছে। আপনাদের অবগতির জন্য জানাই, এটি একান্ন সতী সতীপীঠের অন্যতম একটি পীঠ এবং চারটি যে আদি শক্তিপীঠ আছে তার মধ্যে দেবী কামাখ্যা অন্যতম। কারণ এখানে দেবীর গর্ভ এবং যোনি এখানেই পড়েছিল। সপ্তম শতাব্দীতে রাজা ভগদত্ত শশাঙ্ক এটি প্রতিষ্ঠা করেন বলে মনে করা হয়। এই মূল মন্দিরে গর্ভগৃহ, সামনে স্তম্ভ, আটচালা ছাড়াও এই মন্দির চত্বরে দশ মহাবিদ্যা দেবীরও মন্দির আছে। সপ্তম শতাব্দীতে চীনা পর্যটক হিউয়েন সাংয়ের রচনায় এই কামাখ্যা দেবীর উল্লেখ পাওয়া যায়। পরে কালাপাহাড় আলাউদ্দিন হোসেন শাহ এই রাজ্য আক্রমণ করলে এই মন্দিরের কিছু অংশ ধ্বংসপ্রাপ্ত হয়। এই মন্দিরে যে প্রাচীন স্থাপত্য, অসমিয়া স্থাপত্য রীতির এক অপূর্ব নিদর্শন মন্দিরের গর্ভগৃহের দেওয়ালে এদিক ওদিক বিক্ষিপ্তভাবে করা আছে। এই মন্দিরের সৌন্দর্য আপনাকে নজর কাড়বেই। কোচ রাজবংশের প্রতিষ্ঠাতা বিশ্বসিংহ এই মন্দিরের ধ্বংসাবশেষ প্রথম খুঁজে পান এবং মন্দিরে পুজোর পুনঃপ্রবর্তন শুরু করেছিলেন। তার পুত্র নরনারায়ণ রাজত্বকালে আনুমানিক পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে এটির নির্মাণের কাজ সমাপ্ত হয়। তার পরে পরে যদিও মন্দিরটিতে অনেক সংস্কার হয়েছে এবং অন্যান্য মন্দিরগুলো এর মধ্যে নির্মিত হয়েছে। আপনি যদি যে সতীপীঠগুলির কথা বলা হয় তার মধ্যে অন্যতম এই সতীপীঠে আপনি আসেন, আপনার মন এবং দেবীর কাছে আপনি প্রার্থনা করেন, আপনার মনের বাঞ্ছানা বাঞ্ছা অবশ্যই পূর্ণ হবে। কালিকা পুরাণ অনুসারে দেবী কামাখ্যায় পূজা করলে সকল ইচ্ছা পূর্ণ হয়। মনে করা হয় কামাখ্যা দেবী শিবের তরুণী স্ত্রী এবং মোক্ষদাত্রী শক্তি, সেই কামাখ্যা নামে পরিচিত। কামাখ্যা দেবীর পূজা পদ্ধতি দুরকমভাবে হয়, একটি বামাচার পদ্ধতি ও একটি দক্ষিণাচার পদ্ধতি। যদিও খাসি এবং গারো উপজাতিদের মধ্যে এই দেবীর পুজো প্রথম প্রচলিত ছিল, তারা আগেকার দিনে ছাগ, শূকর এবং মহিষ বলিও তখন এই মন্দির প্রাঙ্গণে দিতেন। যদিও বর্তমানে ছাগ বলি এবং মহিষ বলিও দেওয়া হয়, তবে আপনারা দেখতে পারবেন এই মন্দিরের চত্বরের মধ্যে অনেক ছাগল, কবুতর মানে পায়রা তাদের গায়ে সিঁদুর মাখানো অবস্থায় বিক্ষিপ্তভাবে এখানে ওখানে ছড়ানো ঘুরে বেড়াচ্ছে। মনে করা হয় এগুলি মায়ের জন্য নিবেদিত করে এই মন্দিরেই ছেড়ে দেওয়া হয়। এখানে দেবী শক্তির পূজা করা হয়। দেবী কামাখ্যা মন্দিরে সারা বছরই কম বেশি অসংখ্য মানুষের যাতায়াত দেখতে আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের মূল দরজা, এর মধ্য দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন। মূল দরজায় প্রবেশ করার পর এটি হচ্ছে গর্ভগৃহ। এই গর্ভগৃহেই দেবী কামাখ্যার অবস্থান। বার্ষিক অম্বুবাচীর মেলা অনুষ্ঠানে এখানে অসংখ্য অসংখ্য মানুষের আগমন হয়। এই সময় আপনি কামাখ্যায় হোটেল বা বাড়িতে পেতে আপনার অনেক অসুবিধা হতে পারে, কারণ এই সময় অসংখ্য মানুষের সমাগম হয়। এছাড়াও বার্ষিক মনসা পুজো কামাখ্যা মন্দিরের একটি বিশেষ অনুষ্ঠান। কামাখ্যা মন্দিরে দুর্গাপুজোও বেশ ধুমধাম করে পালিত হয়। মন্দিরে পুজো দেওয়ার একটি নির্দিষ্ট পদ্ধতি আছে, আপনারা কম বেশি সকলেই সেটা জানেন। সকাল সাড়ে পাঁচটা থেকে দুপুর একটা পর্যন্ত মায়ের দর্শন হয় এবং আবার দুপুর আড়াইটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত মায়ের দর্শন হয়। সারাদিনে আপনারা যদি সাধারণ লাইনে দেন, আপনারা একুশশো জনকে টিকিট প্রদান করা হয় এবং তারাই দর্শন করতে পারবেন। এছাড়াও ভিআইপি টিকিট একশো থেকে দেড়শো মতো প্রত্যেক দিন ইস্যু করা হয়। সেটি সকালবেলায় আপনাকে বুকিং করে রেখে কাটতে হবে এবং তার জন্য নির্দিষ্ট অনুদান মন্দির কর্তৃপক্ষকে দিতে হবে। এই মন্দির প্রাঙ্গণে আপনি যদি হোম যজ্ঞ করতে চান, তাহলে এখানকার পুরোহিতদের সঙ্গে কথা বলে অফিস থেকে আপনাকে সেই অনুমোদন গ্রহণ নিতে হবে। এই মন্দির কামাখ্যা মন্দিরের বিশেষ বিশেষ বিশেষত্ব হলো এর অনন্য পাহাড়ের উপর অবস্থান, রহস্যময় এই দেবী এবং এখানে প্রতিমা অনুপস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই কামাখ্যা মন্দির চত্বরে সারা দিন ধরে ঘুরে বিভিন্ন রকমের তথ্য এখান থেকে সংগ্রহ করলাম এবং এই মন্দির সতীপীঠ সত্যি করেই একটি আদ্যাপীঠ এবং শক্তিপীঠ। সকলে ভালো থাকবেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।